আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নিউজ থাকছে প্রবাস কথা থেকে। দেখে নিব সেই নিউজটি কি। এক প্রবাসীর কন্যার জন্মদিনের গল্প। ছাব্বিশে জুলাই দু হাজার সতেরো সাল। দু হাজার তেরো সালের এই দিনে আমার কন্যা মুমতাহিনা জন্মগ্রহণ করে। আমি প্রবাসী বাবা বলে কন্যাকে খুব বেশি সময় দিতে পারিনি, তাই কন্যা তার প্রবাসী পিতাকে খুব বেশি আপন করে নিতে পারেনি। ফোন করলে আব্বু কি করেন বলে চলে যায়। সাত মাস আগে দেশে গিয়ে কন্যার মুখোমুখি হই। আমার আম্মা যখন বলে এটা আমার আব্বু, কন্যা বলে এটা আমার আব্বু, আমার জন্য কত কিছু এনেছে, আন্নের লাই কি আইনছে। কন্যার এই কথাটি আমি কখনো ভুলতে পারবো না। এই তো সেই দিনের ঘটনা। আমার কন্যা ট্যাব মোবাইলের ভেতর টমের সাথে নিজে নিজে কথা বলছিল। আমি তখন তার আম্মুর সাথে কথা বলছিলাম। হঠাৎ আমার মেয়ে টমকে জিজ্ঞেস করলো, আমার আব্বু কেমন আছে বল। টম উত্তর দিচ্ছে না। কেন? টমকে মারতে মারতে নিজের হাত লাল করে ফেলেছে। পরে তার আম্মু তাকে শান্ত করে। একটা ছবি তুলে পাঠিয়েছে আমার জন্য। প্রবাসে এক কন্যার প্রতি পিতার অশ্রুকণার বিপরীতে আর কি বা আছে দেবার। মা তুমি ভালো থেকো। দূরপ্রবাসে সবাই প্রিয় সন্তানের জন্য টেনশনে থাকেন, কিন্তু সন্তানকে আদর করতে না পারার দুঃখ ও হতাশায় ভোগেন। কেউ বা মোবাইলের স্ক্রিনে প্রিয় সন্তানের ছবিটি রেখে দিয়েছে। আজকের এই দিনে আমার কন্যার জন্য অনেক অনেক দোয়া করছি, সেই সাথে সকল প্রবাসী পিতার সন্তানদের জন্য দোয়া করছি। হে আল্লাহ, আমাদের সন্তানদেরকে প্রিয় মাতৃভূমিতে ভালো রাখুন, তাদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করুন। কথাটি লিখেছেন মোবারক হোসেন ভুইয়া, সৌদি আরবের জেদ্দা প্রবাসী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।